সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একজন প্রবাসী ভাইয়ের জন্য নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার রুমের অনেক সুন্দর একটি tin set বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়িটির মেন গেট এসএস দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি টয়লেট, একটি কিচেন রুম। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে দুইটি নকশার পিলার করা হবে। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটি নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মেন গেট এসএস দিয়ে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনির ডান পাশে রয়েছে একটি পকেট রুম এবং বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম এবং একটি কমন টয়লেট। এই বাড়িটি করতে কত টাকা লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে একটি কিচেন রুম, সেটা বারান্দার বাম পাশে করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ আট ফিট। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র শেলের মধ্যে টাইলস করা হবে। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়েও করতে পারেন। এই রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাড়িটি কিভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম, সেটা বাড়িটির মাঝখানে করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমে যাওয়ার জন্য দ্বিতীয় রুমের মধ্যে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। সামনে সাত ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে। আপনি যদি টাইলস দিয়ে একটি টিন শেড বাড়ি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব।
বেলকনির ডান পাশে রয়েছে একটি চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতর ডিজাইন। এই রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এই চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ নয় ফিট। এই রুমের মধ্যে শুধু একটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে টাইলস করা হবে, দুইটি টয়লেটের ভিতরে টাইলস করা হবে। বাড়িটির কাজ এখন শেষ হয়নি, সম্পূর্ণ কাজ শেষ হলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে মেন গেটটি অ্যাসেস দেওয়ার কারণে অনেক সুন্দর হয়েছে। এখান দিয়ে ছাদে যাওয়ার জন্য একটি সিঁড়ি রাখা হয়েছে। শুধুমাত্র বেলকনিটি আরসিসি ছাদ করা হয়েছে, বাকিটা tin set. যেহেতু এই বাড়িটির মধ্যে এসএস এর মেন গেট করা হয়েছে, আপনার বাজেট কম থাকলে লোহার গ্রিল দিয়ে করতে পারেন। আর যদি আপনি এসএস দিয়ে করেন তাহলে খরচ একটু বেশি লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ তেইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে একুশ ফিট এবং প্রস্থ নয় ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই তেরো ফিট বাই বারো ফিট রুমের ভিতরে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। এই প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। একেবারে কর্নারে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দ্বিতীয় রুমের ভিতর দিয়ে তৃতীয় রুমের দরজা রাখা হয়েছে। আপনি চাইলে এভাবেও দিতে পারেন অথবা ব্যালকনি দিয়েও একটি দরজা দিতে পারেন। ব্যালকনির ডান পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। এরকম নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন।
এই বাড়িটির মধ্যে ইট লাগবে পনেরো হাজার, প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে পনেরো হাজার ইটের দাম লাগবে এক লাখ আশি হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো আশি প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো আশি প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ আটচল্লিশ হাজার চারশো টাকা। বালি লাগবে সতেরোশো ফুট, প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে সতেরোশো ফুট বালির দাম লাগবে এক লাখ উনিশ হাজার টাকা। কুয়া লাগবে ছয়শো পঞ্চাশ ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে ছয়শো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে একানব্বই হাজার টাকা। রড লাগবে এগারোশো কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে এগারোশো কেজি রডের দাম লাগবে এক লাখ চার হাজার পাঁচশো টাকা। কাঠের দরজা লাগবে তিনটি, একটি দরজার দাম বারো হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে ষাটটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে ষোলো হাজার টাকা। টাই গ্লাসের জানালা লাগবে ষাটটি, একটি জানালার দাম টাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চৌরাশি হাজার টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা, টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে আশি হাজার টাকা। সামনে যে এসএস এর মেন গেট করা হয়েছে সেই এসএস এর গেটের জন্য লাগবে পঁচানব্বই হাজার টাকা। বাড়িটির টয়লেট টাইলস করতে লাগবে তিরিশ হাজার টাকা। চারটি বেডরুমের ফ্লোর টাইলস করতে লাগবে আশি হাজার টাকা। বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। এই বাড়িটি কমপ্লিট করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ ষাট হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে বারো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো চোদ্দ লাখ পনেরো হাজার নয়শো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি চার রুমের টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটির কাজ এখনো শেষ হয়নি, তারপরও আমরা সম্পূর্ণ মালামালের হিসাব দিয়ে দিছি। বাড়িটির কাজ সম্পূর্ণ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো। অবশ্যই আপনি বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।